আপনারা সবাই জানেন যে এই প্রেস ক্লাব সবার জন্য উন্মুক্ত, ঠিক আছে? এখন এই এই যে যেখানে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি, শেখ হাসিনার আমলে কিন্তু আমাদেরকে এইভাবে বাধা দেওয়া হয় না।
আওয়ামী ফ্যাসিস্ট কাউন্সিলরদের পুনর্বাসন নয়, আমরা চব্বিশের গণ অভ্যুত্থান যে চেতনা করেছি, সেই চেতনাকে জলাঞ্জলি দিয়ে আওয়ামী ফ্যাসিস্ট মাফিয়া দালালদেরকে পুনর্বাসনের জন্য যারা বাংলার মাটিতে যারা কর্মকাণ্ড করতে চাচ্ছে, আমরা তাদের বিরুদ্ধে আওয়াজ তুলতেছি।
কিন্তু দেখেন, আমাদেরকে আমাকে আজকে এখানে কথা বলতে দিচ্ছে না। কারা দিচ্ছে না এটা আপনারা জানেন, আমি কাদের বিরুদ্ধে কথা বলছি এটা আপনারা জানেন, যার কারণে ওরা আজকে আমাকে এই সুযোগ দিচ্ছে না। আমি আপনাকে বেশ কয়েকটা পয়েন্ট বলবো, আমরা কেন আজকে আপনার এই সরকারের বিরুদ্ধে কথা বলছি? আমরা তো এই সরকারের বিরুদ্ধে লোক না, এই সরকার কিন্তু আমরাই বসিয়েছি, আমরা আন্দোলন করেছি, আমরা মিছিল করেছি, আমরা মিটিং করেছি, ঠিক আছে?
আজকে আমাদের প্রতিবাদ সময় আপনারা যে যেখানে আছেন না কেন সেখান থেকে চলে আসুন, আমাদের অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রোগ্রাম শুরু হবে ইনশাল্লাহ।
দু হাজার আঠারো সাল থেকে আমরা কাজ করে আছি। সো আপনারা বুঝতে হবে আমরা কাদের জন্য কথা কথা বলছি। আমরা ভারতের বিরুদ্ধে কথা বলছি, আমরা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছি। আমরা তো কারো আপনার এই সরকারের বিরুদ্ধে কথা বলি নাই, আমরা বলছি কার বিরুদ্ধে? যারা শেখ হাসিনাকে পুনর্বাসনের চেষ্টা করছে আমরা তার বিরুদ্ধে কথা বলছি। যারা আপনার ভারত ভারতের তাবিদারি করছে আমরা তার বিরুদ্ধে কথা বলছি। এখানে যদি মনে করে থাকে যে আমাকে দমিয়ে বা আমাদেরকে দমিয়ে, আমরা যারা ভারতের বিপক্ষে কথা বলি, আমাদেরকে দমিয়ে আমাদেরকে দমিয়ে এরা পার পেয়ে যাবে, তাহলে ভুল ভুল করছে।
Hello, hello, one, two, three, four. Hello, hello, hello.
আমি সাবধান হুঁশিয়ারি দিয়ে বলছি ভাই, ভারতের তাবিদারি করবেন না,
ঠিক আছে। যাতে ভিডিও শুনলে একটু বলুন।
ভারতের তাবিদারি করবেন না। আপনারা বাংলাদেশের পক্ষে কথা বলেন, বাংলাদেশের পাশে থাকেন।
শেখ হাসিনার সময়ে আমরা সবাই ভোট বর্জন করছিলাম না?
আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করবেন না, আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করবেন, আপনাদেরকে ন্যাংটা করে বাংলাদেশের মানুষ পেটাবে।
করছিলাম তো ভোট বর্জন। যারা বর্জন করেনি তারা কারা?
আমাকে আজকে হেনস্থা করছেন না, আজকে আমাকে প্রেস ক্লাবে কথা বলতে দিচ্ছেন না। আমি জানি কার ইন্ধনে এই কাজগুলো করা হয়েছে, আমি বলবো না।
হ্যাঁ, এবং কেউ যদি হয় ঘরের মানুষ যদি বেইমানি করে তাহলে কি আরো বড় ক্ষতিকর না মীরজাফর?
সময় আসলে আপনারা জেনে যাবেন এই কাজগুলো কারা করছে, ঠিক আছে?
এসে এখনো কেন কথা বলতে দিচ্ছে না?
তো এই কাউন্সিলর যারা আছে, হয় আওয়ামী লীগ হয় মীরজাফর, নাকি?
আর ভাই, আমরা তো স্বাধীন দেশে নাই। স্বাধীন দেশে যদি থাকতাম, আজকে যারা কিনা এই যে এই চব্বিশের আন্দোলনে যারা অঙ্গহানি হয়েছে, এরা আজকে পাজেরো গাড়িতে চড়তো।
হ্যাঁ, ক্ষতি করছে না উপকার করছে? যেই বিজয় আমরা দশ বছরে পাইলাম, সেই বিজয় পাইছিলাম সতেরো বছর।
আজকে যারা কিনা পাজেরো গাড়িতে চড়তে পারছে না, যারা কিনা পাজেরো গাড়িতে চড়ছে, ওরাই হচ্ছে বিগত পনেরো বছর ধরে ছাত্রলীগের কমিটিতে ছিল।
তো এই বিষয়গুলোই আমাদের আলোচনার বিষয়বস্তু।
এরা ছাত্রলীগের কমিটিতে পদধারী নেতা ছিল এরা।
সকাল থেকে না হলেও পঞ্চাশ জন ফোন দিয়েছে এই প্রোগ্রামটা না করার জন্য।
আজকে ওরা সাজছে শেখ হাসিনাকে দু একটি গালি দিলে এরা মনে করছে এরা আওয়ামী লীগ থেকে দূরে হয়ে চলে যাবে।
একজন ফোন দিয়ে বলছে যে আমার দল তো আমাকে ভালো করে শুনেন, গোপনে নির্বাচন করতে বলছিল,
আমরা তো জানি আপনারা পদধারী ছিলেন, ঠিক আছে, আমরা জানি, এই জন্য আমি বেশি কিছু বলবো না। আপনারা মনে রাখেন, তাদেরকে চিহ্নিত করেন, আওয়ামী লীগের লোকদেরকে চিহ্নিত করেন।
বুঝছেন? তার মানে দল বাইরে বাইরে বলছে নির্বাচন করো না, আর ভিতরে ভিতরে নির্বাচন করতে বলছে।
আমরা চিহ্নিত করে কাজ করছি। এই যে আজকে আমাদের প্রোগ্রাম আছে একটু পরে, কারা করছে? আমরা আমরাই করছি। আওয়ামী লীগের পুনর্বাসন চায় কারা?
তাহলে ওই দল তাহলে কি বেইমান না?
আওয়ামী লীগের ওরাই পুনর্বাসন চায়, তারাই যারা বিগত পনেরো বছর ধরে শেখ হাসিনা থেকে কোটি কোটি টাকা নিয়েছে, যারা কিনা শেখ হাসিনার পা চেনেছে, যারা কিনা ভারতের পা চেনেছে, তারাই তারাই আজকে তারাই আজকে আওয়ামী লীগকে পুনর্বাসন দিতে চায়, তারাই আজকে কাউন্সিলরদেরকে পুনর্বাসন দিতে চায়।
বেইমান না? এরকম যদি কোনো দল করে থাকে সে দলটাও বেইমান না? তাহলে এগুলো বলছেন আমরা কেন কথা আমরা বুঝতে পারতেছি সবাই। এই কথাটা কেন লম্বা হয়েছে? লোক কামড়াইতে পারেনি। তারা লোভ সামলাতে না পেরে নির্বাচিত হয়েছে, শেখ হাসিনার সময় নিয়েছে। এখনো চাই, এখন কেন দিব?
আমি তাদের বিরুদ্ধে তীব্র নিন্দা জানাই, যারা কিনা আজও দুই হাজার মানুষের রক্তের উপর বসে এরা এই ওকাম কুকামগুলো করে যাচ্ছে, তাদেরকে আমি তীব্র নিন্দা জানাই।
আজকের প্রোগ্রামটা সবাই বুঝতে পারছি তো? আজকে কথা বলবে, সবাই আমরা সুন্দরভাবে উপস্থাপন করব। যদিও এটা একটা সংগঠনের নামে, আমি কথা বলি, নামে অন্তর্কে এটা নির্বাচন করেছে, তাই না?
দাদা, ভাই ভাই শুনতেছি আরাকান রাজ্য নাকি স্বাধীন হলে বাংলাদেশের জন্য কতটা ক্ষতি হতে পারে বা ভালো হতে পারে, এর ব্যাপারে কিছু বলেন।
আসলে সবার গণ অভ্যুত্থান আমরা জানি যে এই জন্য গণ অভ্যুত্থান হয়নি, এই জন্য গণ অভ্যুত্থান হয়নি।
শোনেন, আরাকান রাজ্য স্বাধীন হবে ওদের মতো হবে ভাই, আমার বাংলাদেশ তো স্বাধীন হচ্ছে না, আমার বাংলাদেশ স্বাধীন আছে। আরাকান নিয়ে আমাদের মাথা ঘামানোর সময় নাই। আমরা বাংলাদেশকে কিভাবে সিঙ্গাপুর বানাবো, বাংলাদেশকে কিভাবে সুইজারল্যান্ড বানাবো, এটা হচ্ছে আমাদের কাজ।
অনেক ধরনের শয়তানি চলতেছে, ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র সবাই মিলে করা যাবে।
ওরা যখন আমাদেরকে নিয়ে নাক গলাবে, আমাদের আমাদের সার্বভৌমত্ব নিয়ে যখন টানাটানি করবে, তখনই আমরা তাদের বিরুদ্ধে কথা বলবো।
যেই যেই ভোটের অধিকারের বিরুদ্ধে কথা বলবে সে কি স্বৈরাচার।
এই এছাড়া আমাদের কোনো কথা বলার দরকারই নেই আমাদের।
ভোটের অধিকারকে যেই প্রশ্ন করবে সে কি স্বৈরাচার।
আমি আমি জানি ভারত উস্কানি দিচ্ছে, আমাদেরকে কথা বলানোর চেষ্টা করছে, আমরা বলবো না এই বিষয়ে।
হাসিনা স্বৈরাচার নামে পরিচিত
ভাই, নির্বাচন নিয়ে কি বলেন?
নির্বাচন নিয়ে আপনার কি বলার আছে?
হয়েছে। এখন কি আরো অনেকের স্বৈরাচার নামে পরিচিত হওয়ার ইচ্ছা হচ্ছে যে ভোটের অধিকারকে প্রশ্ন করে?
শুনেন, আমি মনে করছি কি নির্বাচন আগে হবে না পরে হবে, আমার এটা নিয়ে কোনো কথা নাই আমার।
ভোটের অধিকারকে প্রশ্ন করার কোনো সুযোগ নাই।
কিন্তু কথা হচ্ছে যখনই নির্বাচন হোক, যতদিন আপনার চেয়ারে থাকবেন, আমরা চাই বাংলাদেশের জন্য বিগত পনেরো বছর ধরে শেখ হাসিনা যা করেনি, এই তিন চার বছর, তিন বছর হোক, তিন মাস হোক, চার মাস হোক, বা এক বছর হোক, দুই বছর হোক, যতদিন চেয়ারে বসবেন বাংলাদেশের মানুষের জন্য এমন একটা কাজ করে যান যাতে করে বিগত দিনগুলো আপনার তিপ্পান্ন বছরে অনেক উপদেষ্টা আসছে, ঠিক আছে, আসে নাই, অনেক তত্ত্বাবধায়ক সরকার আসছে, কিন্তু ওরা ক্ষমতার চেয়ার থেকে যেদিন চলে গেছে ওই দিনেই ওদিকে বাংলাদেশ ছেড়ে পালাতে হয়েছে।
ভোট এটা মানুষ জনগণ মতামত দেবে। জনগণ মতামত দিয়ে আমার এই চাদরওয়ালা ভাইকে নির্বাচিত করবে। আপনার সমস্যা কি? আপনার সমস্যা কি? তাই না? এগুলো অনেক ধরনের ষড়যন্ত্র হচ্ছে। ইনশাআল্লাহ কর্ম নির্বিশেষে আমরা সেই ষড়যন্ত্রগুলো প্রতিহত করব। আমাদের রিক্সাওয়ালা ভাইরা আপনাদের কাছে দাঁড়াইছে, আপনারা থাকেন আমাদের সাথে, সবাই থাকেন, সবাই থাকেন।
আমি চাই না এই উপদেষ্টা পরিষদের একটা উপদেষ্টা বাংলাদেশ ছেড়ে পালাতে হয় মতো।
আর ঠিক দশ মিনিট পরে আমাদের প্রোগ্রামটা শুরু হবে,
ওদেরকে ভালোবেসে বাংলাদেশের মানুষ আগলে রাখুক, এইরকম কাজ তাদের কাছ থেকে আমি চাই।
তিনটা বিশ মিনিটে শুরু হবে। তিনটা বিশ মিনিটে আমরা শুরু করবো।